আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে ভাবলাম যে কোনো একটা শীতের সবজি দিয়ে রেসিপি বানানো যাক, কারণ শীতের সময় অনেক রকম আমাদের কাছে সবজি থাকে আর শীতের সময় সবজি খেতেও আমাদের বেশি খুব ভালো লাগে। সেই জন্য ভাবলাম একটা পালং শাকের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। খুবই সিম্পল রেসিপি আর খুবই সুন্দর রেসিপি। আপনারা রুটি দিয়ে খেতে এটা এত সুন্দর লাগবে কি বলবো। তাহলে চলুন দেরি না করে রেসিপি শুরু করে দেওয়া যাক। দেখুন, আর খুবই নতুন রেসিপি, ইউনিক রেসিপি, খেতে খুবই সুন্দর লাগে। দেখুন, এখানে আমি পালং শাক নিয়ে নেবো, ধুয়ে পিছনগুলো কেটে নেবো, ডান্ঠিগুলো নিয়ে পালং শাকগুলো ঠিক এমনভাবে কেটে নিতে হবে, ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে কাটছি, ঠিক এমনভাবে যত ছোট পারবেন তত। আমি ঠিক ভালোভাবে কাটাও যাচ্ছে না, বটি দিয়ে কাটলে খুবই ভালো হয়, কিন্তু ছুরি দিয়ে কেটেছি, ঠিক আছে। দেখুন যত ছোট করবেন ভালোও লাগবে। এবারে এগুলো আমি এক সাইডে রেখে দেবো। দিয়ে এখানে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নেবো, আর এর মধ্যে আমি পরিমাণ মতো 2 থেকে 3 চামচ আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ জিরে, গোটা জিরে আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দেবো। দিয়ে যখনই জিরেটা গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা 2 থেকে 3টে দিয়ে দেবো। দিয়ে এটা হালকাভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখনই দেখবো যে জিরে থেকে একটা সুন্দর একটা সেন্ট বের হবে, তখন আমি এর মধ্যে কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। দেখছেন পেঁয়াজটা আমি কেমনভাবে কুচিচ্ছি, ঠিক ছোট্ট ছোট্টভাবে পেঁয়াজগুলো কুচি করে নিয়ে নিতে হবে। নিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখনই সফট টাইপের হয়ে যাবে, কালার চেঞ্জ না, জাস্ট সফট হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো 5 থেকে 6টা রসুন কুচানো। এখানে আমি রসুনটা, এর মধ্যে রসুনটা একটু বেশি দিলে খুবই সুন্দর লাগে, আপনারা বেশিও দিতে পারেন। আমি 5 থেকে 6টা দিয়েছি। দিয়ে এটাও হালকাভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এর মধ্যে আমি এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এর মধ্যে আমি আবার ভালোভাবে নাড়তে থাকবো। আর দেখুন যখনই রসুনটা হয়ে যাবে তখন রসুনের মধ্যেও খুব সুন্দর একটা সেন্ট বের হবে, এত সুন্দর লাগবে কি বলবো। দেখছেন এখানে এর দুটোই কালার চেঞ্জ হয়ে গেছে, রসুন আর পেঁয়াজের। এবার আমি এর মধ্যে ছোট্ট ছোটোভাবে কুচানো টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে এটাও খুব ভালোভাবে নাড়তে হবে, পুরো টমেটোটা যেন খুব ভালোভাবে হয়ে যায়। এখানে টমেটোটা দিয়ে খুব ভালোভাবে আমি নাড়তে থাকবো। দেখছেন এখানে টমেটোটা যখনই সফট হয়ে যাবে, সফট হয়ে গেলে এবার আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আমি মশলা দিয়ে দেবো জিরে গুঁড়ো, সরি ধনে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এখানে লঙ্কাটা একটু আপনারা কম বেশি করতে পারেন। এখানে আমি লঙ্কার গুঁড়ো হাফ চামচ রেখেছি, হলুদ গুঁড়ো হাফ চামচ রেখেছি, আর ধনের গুঁড়ো 1 চামচ রেখেছি। দিয়ে এটা আমি খুব ভালোভাবে নাড়তে থাকবো। দেখছেন নাড়তে নাড়তে এটা অনেকটা সফট হয়ে গেছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাক। দেখছেন এখানে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে এখানে সফট করে নিতে হবে। আর এখানে আমার খুব ভালোভাবে সফট হয়ে গেছে, আর তেলও উপর থেকে ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পালং শাক কুচে, যে কুচে রেখেছিলাম পালং শাক, সেটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাও খুব ভালোভাবে এর সাথে নাড়তে থাকতে হবে। আর পালং শাক খুবই সফট, অল্পই নাড়লে এটা খুব ভালোভাবে সফট হয়ে যায়। দেখছেন এখানে আমি কন্টিনিউ এটা খুব ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ টমেটো মশলার সাথে পালং শাকটা যতক্ষণ না ম্যাশ হয়ে যাবে। দেখছেন এখানে খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। আর নিচে চিপকে যাচ্ছে বলে আমি এটা খুব নিচে থেকে খুব ভালোভাবে তুলেও দিচ্ছিলাম। দেখছেন এখানে আমার পালং শাক থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার আমি এটা 5 মিনিট এমনভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করব, কোনো বিনা পানি দিয়ে। দেখছেন আর এর মধ্যে অনেকটা পালং শাক থেকে পানি বের হয়েছে। দেখুন অনেকটা পানি বের হয়ে গেছে। এবার 5 মিনিট হয়ে গেছে, এটাও আমি খুব ভালোভাবে আবারই নাড়তে থাকবো। দেখছেন এখানে পালং শাকটা জাস্ট পুরোভাবে রান্না করে নিতে হবে। তার মধ্যে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেসন। এখানে আমি আরও 5 মিনিট এটা খুব ভালোভাবে আরও 5 মিনিট এটা আমি রান্না করে নেব। নিয়ে এবারে যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমি এদিক থেকে হালকাভাবে বেসন রোস্ট করে নিচ্ছি। বেসনটা আমি একটু হালকা কড়াই ভেজে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। বেসনটা এখানে আমার অনেকটা পড়ে গেছে, আপনারা 1 চামচ দেবেন, 1 চামচের বেশি দেবেন। এখানে আমার দু চামচ পড়ে গেছে, কিন্তু আপনারা 1 চামচ দেবেন। এখানে আমি এটা দিয়ে খুব ভালোভাবে এটা নাড়তে থাকবো। যখনই বেসনটা এর মধ্যে দেবো, দিলেই সঙ্গে সঙ্গে যে পানিটা বের হবে সেটা পুরো টেনে নেবে। এত সুন্দর এটা খেতে লাগবে কি বলবে, একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। দেখছেন বেসনটা কেমনভাবে হয়ে গেছে। ভাতে খেলেও খুব সুন্দর লাগবে, কিন্তু গরম গরম খেতে হবে। এটা গরম গরম খেতে খুবই সুন্দর লাগে, কি বলবো, একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সবথেকে ভালো এর মধ্যে এটা লাগবে যে রসুনগুলো আমি দিয়েছি, রসুনগুলো যখন গাল পড়বে সেটা খুব সুন্দর লাগে। আর দেখুন কেমন হয়েছে, একবার হলেও অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। এ দেখেই আপনাদের মনে হচ্ছে যে এটা কতটা টেস্টি হয়েছে। দেখুন, আর গরম গরম রুটি দিয়ে ভাত দিয়ে খেতে খুবই সুন্দর লাগে। দেখুন একবার হলেও অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। ভালো হলেও আর খারাপ হলেও দুটোই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন হয়েছে। দেখুন তাহলে আজকের ভিডিও আমার এই পর্যন্ত। আর অবশ্যই আমার এই চ্যানেলটা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুকে আমার রুমি কিচেন নামে পেজ আছে, অবশ্যই ফলো করবেন। দেখুন এর কালার, টেক্সচার এত সুন্দর হয়েছে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, খেতেও অসাধারণ হয়েছে। একবার হলেও অবশ্যই বাড়িতে এই নতুনভাবে রান্না করে আপনারা দেখতে পারেন যে আপনাদেরও কেমন লাগে। দেখুন খেতে এত সুন্দর হয়েছে কি বলবো, গরম গরম খেতে খুবই সুন্দর লেগেছে। একবার হলেও অবশ্যই বানাবেন। আল্লাহ হাফিজ।